ভাই রে ভাই, যে গরম পড়ছে, এই গরমের মধ্যে আমি করলা ভাজি ছাড়া অন্য কোনো তরকারি দিয়ে ভাত খাবো এটা ভাবলেই কেমন জানি লাগছে। তো আজকে আমি করলা ভাজি করব, সেই সাথে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর সেই সাথে সারাদিন একটি ডেইলি ভ্লগ শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কিন্তু এই গরমের মধ্যে কি ভালো থাকা পসিবল আপনারাই বলেন? কোনো সবজি দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে না। আর এই যে মিষ্টি কুমড়া, এর জন্য আজকে রান্না করবো। আর মিষ্টি কুমড়াটা আমার বাবার বাসা থেকে দেওয়া হয়েছে, তো ভাবলাম এটাই আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর চিংড়ি মাছটা সকাল সকাল আমার হাজবেন্ড এনে দিয়েছে। সাথে ভাবলাম যে এই গরমের মধ্যে করলা ভাজিটাই বেস্ট হবে, করলা ভাজি করি। আর এমনি তো করলা ভাজিটা আমাদের একটু বেশি পছন্দ, সেটা গরম হোক আর যে সময় হোক না কেন, কিন্তু গরম হলে বেশি খাওয়া হয়, একদিন দুই দিন পর পরই করা হয়। আর পারলে তো আমি প্রতিদিনই করি, কিন্তু ঝামেলা মনে হয়। তো অনেকদিন যাবতই করলা আনা হয়েছে, তো ভাবলাম আজকে করলা ভাজি ছাড়া অন্য কিছু দিয়েই ভাত খেতে পারবো না। তো এরকম আমি আগে মিষ্টি কুমড়াটা কেটে নিয়েছিলাম, মানে ডুমডুম করে। আর এখানে আমি করলাটাও দুই ভাগ করে কেটে নিচ্ছি। আর করলা ভাজি খেলে যে গরমের মধ্যে কতটা শান্তি লাগে, যাদের পছন্দ না তাদেরও খাওয়া উচিত আমি মনে করি। আর আমি যেভাবে ভাজি করি আমার কাছে এইভাবেই খেতে ভালো লাগে, একটু পোড়া পোড়া করে। আর এই যে আলুটা দেখতে পাচ্ছেন, আলুটা আমি বেশিরভাগ সময় খোসা সহই দিই। যদি আলুটা ছোট হয়ে থাকে তাহলে খোসা সহ দিই, যদি বড় আলু হয়ে থাকে ওইটা আর খোসা সহ দিই না, খোসাটা ফেলে দিয়ে তারপরে দিই। তো এদিকে কাটাকাটিটা শেষ করে নিচ্ছিলাম। আর আমাদের বাজারে ছোট চিংড়ি পাওয়া যায় না, এই কারণে বাগদা চিংড়ি আনা হয়েছে। তো এটাই আমি ছোট ছোট করে মিষ্টি কুমড়াতেও দিব, আবার করলা ভাজিতেও দিব। তাহলে দেখা যাবে যে ওই ছোটোর আকারই হয়ে গেল আর কি, কারণ ছোট চিংড়ি যেহেতু আমাদের এদিকে সহজে পাওয়া যায় না। যাই হোক, এদিকে কাটাকাটি করে এখন চিংড়ি মাছটা যেহেতু আগে থেকে আমি ধুইনি, এখন আগে ধুই নিই, কিন্তু চিংড়ি মাছটা নাকি ধুয়েই কাটতে হয়, আসলে আমি সঠিকটা জানি না। যাই হোক, এখানে চিংড়ি মাছ ধোয়া হয়ে গেলে তারপরে সব সবজিগুলি ধুয়ে নেবো। আর রান্নার আগে আজকে সব কিছু গুছিয়ে নিচ্ছে, কারণ বেশিক্ষণ রান্নাঘরে থাকা যাবে না, যে গরম পড়ছে রান্নাঘরে তারও বেশি গরম। তো আমি আবার কি করি, 12টা 11টার দিকে রান্না করি, তো এই জন্য এই টাইমটা একটু গরম কম থাকে, দেখা যায় এই টাইমে অতটা গরম লাগে না। কিন্তু কখনো যদি বিকেলে বা রাতে রান্না করতে আসি তাহলে আমার অবস্থা একদম অনেক খারাপ হয়ে যায়। কি যে একটা অবস্থা, তাই না? গরমের মধ্যে সবারই হয়তো বা এরকম। যাই হোক, আগে করলা ভাজিটা বসিয়ে দিয়ে আরেক চুলায় হচ্ছে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। এখানে আমি একটু কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নেব, আর এর সাথে হচ্ছে আমি যে চিংড়ি মাছটা ছোট ছোট করে কেটেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হলে এখানে একটু লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিয়ে আমি একটু মানে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে করলা ভাজিটা দিয়ে দেবো। আসলে করলা ভাজি এরকম দেখানোর কিছু নেই, মিডিয়াম হিটে এখন আমি করলা ভাজিটা রান্না করব। আমি আর আঁচটা কমাবো না, শেষ পর্যন্ত এই হিটেই রান্না করব, কারণ যেহেতু ভাজা ভাজা করব। আর এদিকে একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা সুন্দর করে ভেজে নিয়েছি, সাথে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি। আজকে তো দেখতেই পাচ্ছেন আমি অল্প মশলায় রান্না করছি, অল্প পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, তারপর হচ্ছে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অল্প অল্প দিয়েছে, এক চামচ আদা রসুন বাটা, আর লবণটা তো অল্প দেওয়া যাবে না, এটা পরিমাণ মতোই দিয়েছে। দিয়ে একটু ভেজে এখানে আমি কষানোর জন্য পানি দিয়ে দিলাম। অন্যদিকে দেখি আমার করলা ভাজিটাও প্রায় মানে 50% হয়ে গেছে। এখন এটা একটু নাড়ার উপরে রাখবো, আর আঁচ কমাবো না। এদিকে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে চিংড়ি মাছটা। এখন হচ্ছে আমি এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসলে মিষ্টি কুমড়া রান্না করতে কিন্তু অতটা সময় লাগে না, একদম অল্প সময়ে হয়ে যায়। আর যেহেতু আমি একটু পানি দিয়েছে যেন পুড়ে না যায়, অনেক সময় দেখা যায় পানি বের হয় না, পুড়ে যায়। তো দেখতে পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে তারপর হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দেবো ঝোলের জন্য আর কি, এতটুকু পানি দিব, আর কোনো মশলাই অ্যাড করা হবে না। লাস্টে একটু জিরার গুঁড়া দিব শুধু, আর ধনিয়া পাতা দিলে ভালো লাগতো কিন্তু বাসায় নেই। এদিকে আমার করলা ভাজিটাও হয়ে গেছে। এখন এটা আমি হচ্ছে মানে এখান থেকে একটা ছোট্ট কড়াইতে ঢেলে রাখবো। তো অন্যদিকে তরকারিটাও কিন্তু হচ্ছে। আসলে রান্নাঘর একদম গুছিয়ে রান্না করতে আসাটা আমি মনে করি এই গরমের মধ্যে ভালো। দুই চুলায় দুইটা দিয়ে রান্না করে ঘরে গিয়ে বসে থাকবো। বাইরে যে যাব, বাইরে আরো বেশি গরম ঘরের থেকে, ঘরে থাকাটাই উপকার, মানে প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়াটাই ভালো। তো এইদিকে আমার মিষ্টি কুমড়া দেখছিলাম সেদ্ধ হয়েছে কিনা, কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে তারপর হচ্ছে রান্নাটা নামিয়ে নেবো। আর আজকে আমার গরমের খাবার দাবার এগুলি ছিল, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, সাথে হচ্ছে করলা ভাজি, সেটাও হচ্ছে চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে।